একটি যুগের অবসান। রোহিত শর্মার পর এবার টেস্ট ক্রিকেট থেকে বিদায় জানালেন বিরাট কোহলি। কোহলি একশো তেইশটি টেস্ট এ নয় হাজার দুইশো তিরিশ রান ও তিরিশটি শতরান করেন এই কিংবদন্তি ক্রিকেটার। আজ তার সাদা পোশাকের সফর শেষ করলেন তিনি। বোর্ড বারবার অনুরোধ করেছিল যেন তিনি সিদ্ধান্ত বদলান, কিন্তু কোহলি সাফ জানিয়ে দেন, আর নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, এই ফরম্যাট আমাকে তৈরি করেছে, শিক্ষা দিয়েছে। সাদা পোশাকের সান্ত্বনা আর লড়াই আমি কখনোই ভুলব না। রোহিত কোহলি ছাড়া এবার ইংল্যান্ড সফরে নামছে ভারত। অভিজ্ঞতাশূন্য এই দল কি পারবে সামলাতে চাপ?